আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও new market এ মুনতাহা বেবী কালেকশনে। গরমের একটি চরম অফার নিয়ে চলে আসলাম। তো এই মুনতাহা বেবী কালেকশনে আসার জন্য আপনারা সর্বপ্রথমই হচ্ছে ওনাদের কার্ডটা আমি শো করি। তো মুনতাহা বেবী কালেকশন আসার জন্য আপনারা ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায় আসবেন, পনেরো নম্বর গলি, তেপ্পান্ন নম্বর দোকান, মুনতাহা বেবী কালেকশন। সাকিব ভাই আছে আজকে আমাদের সাথে। তো সাকিব ভাই, আজকে গরমের একটা চরম অফার নিয়ে আপনি আসছেন।
জি ভাইয়া,
আমাকে মূলত ডাকাই হয়েছে গরমের এই চরম অফারের জন্য। তো অফারটাতে কি আছে এবং কি থাকবে সেটা একটু আমাদেরকে বিস্তারিতভাবে বলেন।
জি ভাইয়া, বান্ন পিস প্রোডাক্ট পাবেন মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র দুই হাজার নয়শো নব্বই টাকায় আপনারা বাউন্ন পিস প্রোডাক্ট পাবেন।
জি
এই অফারের ভিতরে প্যাকেজটাতে থাকছে বাউন্ন পিস প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা আর কি, দুই হাজার নয়শো নিরানব্বই মানে তিন হাজার টাকা। তো কি কি থাকছে সাকিব ভাই একটু বিস্তারিতভাবে আমাদেরকে দেখান।
জি অবশ্যই। প্রথম থাকছে হচ্ছে আপনার ফিতা nima, যেটাকে বলে ছয়টা, ছয় পিস পাবেন হচ্ছে ফিতা nima, সুতি কাপড়ের ছয় কালারের ছয়টা nima পাবেন।
আচ্ছা, ছয় কালার ছয়টা nima থাকবে।
জি।
তারপরে কি আছে ভাই?
তারপর পাবেন হচ্ছে বাটন nima, যেটা বলে সুতি কাপড়ের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে অনেক কালার আছে, আরো কালার ভেরিয়েন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, বাটন nima থাকবে, কয়টা থাকবে ভাই বাটন nima?
ছয়টা পাবেন, ছয়টা থাকবে।
ছয়টা।
জি।
আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপর পাবেন হচ্ছে ন্যাপি, একদম পিওর কাপড়ের ন্যাপি পাবেন ছয়টা।
পিওর কাপড়ের ন্যাপি থাকবে ছয়টা। তারপরে আচ্ছা, এখানে কালার যদি চুজ করার হয় তাহলে চুজ করে নিতে পারবে তো
জি, ছয় কালার ছয়টা ন্যাপি নিতে পারবেন। হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট কালার চুজ করে দিতে পারবেন, সমস্যা নেই।
ভিউয়ার্স? আপনারা যদি কেউ চান কালার চুজ করে নিতে, সেক্ষেত্রে আপনারা কালার চুজ করে নিতে পারবেন।
তারপর আছে আপনার নকশি খাতা, কাঁথা পাবেন দুই পিস।
কাঁথা থাকবে দুই পিস কাঁথা থাকবে প্যাকেজের ভিতরে।
দেখেন আমাদের কাঁথার সাইজটাও দেখেন, আর কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো কোয়ালিটি।
খুব সুন্দর পিওর কটনের কাঁথা, হাতের কাজ করা সম্পূর্ণ। আপনারা দুই দুই পিস কাঁথা পাবেন এই প্যাকেজের ভিতরে।
দুই কালার দুইটা পাবেন।
কেউ নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে রাখুন। স্ক্রিনশট নিয়ে ওনাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করেও যোগাযোগ করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ ওনারা হোম ডেলিভারি দেয়।
তারপর
তারপর থাকছে একটা তাওয়াল আর কি,
একটা বাথ টাওয়াল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সফট, একদম সফটের মধ্যে একটা বাথ টাওয়াল পাবেন এই যে।
খুব সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির বাথ টাওয়াল থাকবে এই প্যাকেজে। প্যাকেজ লিস্টটার জন্য তাদেরকে অবশ্যই আপনি ইনবক্স করুন। ইনবক্স করলে ওনারা প্যাকেজের যে লিস্টটা আছে কি কি থাকছে সব ওনারা দিয়ে দিবে আপনাদেরকে। আচ্ছা, তারপরে ভাই কি আছে একটু দেখান ভাই।
তারপর পাবেন হচ্ছে একটা ক্যাপ টাওয়াল, যেটা বাচ্চাদেরকে প্রথম অবস্থায় লাগে। এটারও কালার হবে তিনটা, কালার চেঞ্জ করে নিতে পারবেন এই যে।
একটা ক্যাপ টাওয়াল। আচ্ছা, তিনটা কালার হবে ক্যাপ টাওয়ালে, কালার চাইলে চেঞ্জ করা যায়। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আরো দুইটা কালার আছে, তো যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি।
তারপরে ভাই একটু দেখান ভাই আর কি আছে।
তারপর পাবেন একটা ইউরিন ম্যাট, যেটা প্রথম অবস্থায় লাগবে। এটা দুই পাশে ইউজ করতে পারবেন, কোলেও নিতে পারবেন, বিছাইতেও পারবেন, দুই পাশে ওয়াটারপ্রুফ।
আচ্ছা, খুবই সফট এটা একটা ইউরিন ম্যাট, খুবই আরামদায়ক এটা। বাচ্চাদেরকে আপনি শোয়ালে তারা খুব কমফোর্টেবল ফিল করবে। যেহেতু গরম, গরমের ভিতরে হচ্ছে আপনার ভেলভেট রাবার টাইপের যত ম্যাট আছে এগুলো খুবই কষ্টদায়ক হয়। এই জন্য সাকিব ভাই খুব সুন্দর একটা ম্যাট দেখাচ্ছে।
তারপর পাবেন দুইটা বিফ, নিউবর্ন বাচ্চাদের যখন বিফ লাগে দুইটা পাবেন দুই কালারের।
তারপরে ভাই একটু দেখি কি আছে। ফিতা ভিপ ভাই, এটা কি বুতাম ভিপও হয়?
হ্যাঁ, এটার বোতামও হয় ফিতা হয়, আপনি ফিতাটা ইজি ছোট বড় করতে পারবেন, এই জন্য ফিতাটা দেওয়া হয়েছে প্যাকেজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফিতা বুতাম দুইটাই দেওয়া যাবে। তারপরে ভাই কি আছে একটু দেখেন।
তারপর হচ্ছে একটা মিট এন্ড সেট পাবেন, দুইটা হাতের মোজা, দুইটা পায়ের মোজা, একটা ক্যাপ। এটা পাঁচটা আছে, আমাদের প্যাকেজে দেওয়া আছে একটা, এটা পুরোটা মিলে পাঁচটা সেট, কিন্তু আমাদের প্যাকেজে ধরা হয়েছে এক পিস, টোটালে এক পিস।
আচ্ছা আচ্ছা, এক পিস, এক পিস থাকবে প্যাকেজের ভিতরে, কালার আছে, আর যার যে কালার পছন্দ আর কি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটারও কালার হবে। হ্যাঁ, তারপর আট পিসের একটা রুমাল সেট পাবেন, চাইনিজ রুমাল আট পিসের, এটারও আমরা এক পিস ধরছি।
আচ্ছা, আট পিসের রুমাল সেট এক পিস আর কি। এখানে তো দেখা যায় বেশিরভাগ প্যাকেজ গুলোতে আপনার আট পিসকে আট পিস বলে চালায় দেয়, তো এইভাবে পিস অনেক বেড়ে যায়।
হ্যাঁ, প্যাকেজে এক পিস ধরা হয়েছে।
তো যাই হোক এখানে
হুম, তারপর পাবেন খুবই সুন্দর একটা বাচ্চাদের শু পাবেন, এটারও কালার অনেক হবে, ছেলে মেয়ে দুইটাই কালার হবে, আপনারা নিতে পারবেন, এক পিস পাবেন এটার প্যাকেজের মধ্যে।
আচ্ছা একটা শু থাকবে। আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
তারপর পাবেন একটা ফিডার, সিলিকন ফিডার, খুব সুন্দর, জি ফিডার পাবেন একটা।
সিলিকনের fitar থাকবে একটা,
তারপর পাবেন হচ্ছে একটা টাং ব্রাশ, যেটা বাচ্চাদের খুব উপকারী জিনিস, এটা হচ্ছে বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করার জন্য।
জিহ্বা পরিষ্কারের জন্য মূলত ব্যবহার করা হয়। টাং ব্রাশ থাকবে একটা,
হ্যাঁ, এটার সাথে আবার একটা বক্স আছে।
যাতে সেফ ভাবে আর কি রাখা যায়, এই কারণে বক্সটা দেওয়া।
জি, এখানে হচ্ছে একশো বিশ পিসের একটা টিস্যু পাবেন, এটা কিন্তু এক পিস আমরা ধরছি।
যে
এই যে এটা খুচরা প্রাইসে দেওয়া আছে দুইশো দুইশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু প্যাকেজে আরো কমে পাবেন হিসাব করলে।
দুইশো পঁয়ত্রিশ টাকা খুচরা প্যাকেজে আর কি আরো কমে থাকবে। তো প্যাকেজ,
হ্যাঁ, এটা একশো বিশ পিসের আপনি মনে করেন এক এক বক্স পাবেন।
আচ্ছা প্যাকেজের যাবতীয় ডিটেলস যদি আপনাদের জানতে হয় সেক্ষেত্রে ওনাদের পেজ muntaha baby কালেকশনে ইনবক্স করুন বা মেসেজ করুন। মেসেজ করলে ওনারা প্যাকেজের যাবতীয় ডিটেল আপনাদেরকে জানিয়ে দিবে। তো সাকিব ভাই তারপর আর কি আছে?
তারপর হচ্ছে যে আপনার এখানে ডাইপার আছে নিউবর্ন বাচ্চাদের, এটা হচ্ছে যে লুজ ডাইপার বলি আমরা, খোলা ডাইপার।
আচ্ছা
এটা হচ্ছে প্যান্ট আর বেল্ট দুইটাই আছে, যার যেটা লাগে ওইটা দেওয়া যাবে। বিশ পিস পাবেন প্যাকেজের মধ্যে, প্যান্ট চাইলে প্যান্ট নিতে পারবেন বিশ পিস, আর যদি বেল্ট চান বেল্টও নিতে পারবেন বিশ পিস, যার যেটা লাগবে ওটাই দেওয়া যাবে।
আচ্ছা, প্যান্ট বেল্ট দুইটাই দেওয়া যাবে, যার যেটা আর কি পছন্দ।
হ্যাঁ, একদম নিউবর্ন বাচ্চাদের জন্য এটা।
আচ্ছা, তারপরে ভাই কি আছে একটু দেখান।
তারপর পাবেন হচ্ছে যে একটা, যেটা বাচ্চাদের প্রথম অবস্থায় লাগবে, এটা হচ্ছে বেডশিট। বেডশিটের মধ্যে আপনার দেওয়া আছে একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একটা মশারি, একটা বেড, টোটাল পাঁচটা আইটেম।
bed set আর কি।
এটা কিন্তু আমরা একটা ধরছি প্যাকেজের মধ্যে, অনেকে এটা পাঁচটা ধরে, আমরা কিন্তু একটা ধরছি।
আচ্ছা আচ্ছা, একটা একটা বেডশিট থাকবে, এটা কি ওয়াশেবল ভাই?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যেভাবে ইচ্ছা আপনি ওয়াশ করতে পারবেন।
আর আর এটাতে কালার কি অ্যাভেলেবেল আছে?
এই যে হ্যাঁ, কালার আছে অনেক, আপনার যার যে কালার লাগে আমরা পিক দিব, চুজ করে নিতে পারবেন।
আচ্ছা, যার যে কালার লাগবে আপনাদেরকে দেওয়া যাবে, ভাইয়াকে আপনার মেসেজ দিলেই আপনারা পেয়ে যাবেন। ভাই আর কিছু কি আছে প্যাকেজ আপনার?
হ্যাঁ, আপাতত এই আইটেমই, এগুলো হচ্ছে পুরো বাউন্ন পিস আইটেম পাবেন, গুনে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর আমরা ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল প্যাকেজ যে নিতে চান ইনবক্স করবেন, অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ভিডিওর নাম্বারে কল করে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই। যদি এর বাইরেও আদার্স কোনো আইটেমের আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, আর পনেরো নাম্বার গলি, সত্তর তেপ্পান্ন নাম্বার দোকান। এখানে আসলে আপনারা মূলত newborn baby A to Z সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।